নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিতয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়াজিদনাহুম হুদা। আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন, হাবিব, আমি তাদের ইতিবৃত্তান্ত আপনার কাছে সঠিকভাবে বর্ণনা করছি, আপনি শুনেন তাহলে। ইন্নাহুম ফিতিয়াতুন, নিশ্চয় তারা ছিল কয়েকজন যুবক, তারা ছিল কয়েকজন, আমানু বিরব্বিহিম, তারা তাদের রব আল্লাহর প্রতি ঈমান এনেছিল। কারো জবান বন্ধ রাখবেন না, চিল্লায় আওয়াজ করে বলেন, আমরা ঈমান এনেছি কার উপরে? আরো জোরে বলেন, কার উপরে? ওই যুবকগুলো তো আল্লাহর প্রতি ঈমান এনেছিল। তারা বললেন, আল্লাহ তাআলা জানায় দিলেন, আমানু বিরব্বিহিম, তারা তাদের রবের উপরে ঈমান এনেছিল। তারপরে কি হয়েছিল? আল্লাহ রাব্বুল আলামিনের পরের অংশে বলেন, ওয়াজিদনাহুম হুদাম, আমি আল্লাহ তাআলা তাদেরকে সৎ পথে চলার জন্যে, ঈমানের পথে চলবার জন্যে আমি আল্লাহ তাদের ঈমানি শক্তি বাড়ায় দিলাম। ঈমানের পথে চললে, আল্লাহর উপরে ঈমান আনলে, ইসলামের পথে চলার জন্য শক্তি যিনি বাড়ায় দেন, আওয়াজ করে বলেন তিনি কে? ঈমানের পথে চলতে গেলে বাধা আসলে, ঈমানের পথে অটল থাকলে হেফাজত করেন, আওয়াজ করে বলেন তিনি কে? ভাইরা আমার, এরপরে ঘটনা শোনাচ্ছেন হাবিব, শোনেন, আপনি দুনিয়াতে আসার কয়েক শত বছর আগের ঘটনা। এক বাদশা ছিল, ওই সাত যুবকের ঘটনা শোনাচ্ছে। একজন বাদশা ছিল, মূর্তি পূজা করত। কি পূজা করত? মূর্তি পূজা আমাদের দেশের মধ্যে আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? মূর্তি পূজার সময় হলে মুসলমানরা কম যায় না বেশি যায়? কথা কয় না, কম যায় না বেশি যায়? আজও পর্যন্ত আমাদের কোনো ঈদগাহে জুমার নামাজে আজও পর্যন্ত কোনো হিন্দু জুমার নামাজ পড়তে আসছে তো? আপনাদের আওয়াজে সন্দেহ লাগে। আইছে ঈদের নামাজে, জুমার নামাজে, এই ওয়াজ মাহফিলে দু একজন আসেনি? মুসলমানরা যায় কি যায় না? মুসলমানরা যায়। ভাইরা আমার, ওই সময় ওই যুগে একজন বাদশা ছিল, মূর্তি পূজক বাদশা।
ওই বাদশার এলাকার মধ্যে এলান করে দিল, প্রতি বছর মেলা হতো, মেলার মধ্যে সবাইকে যেতে হতো, যুবক, বৃদ্ধ, মাসুম বাচ্চা থেকে শুরু করে মহিলা থেকে শুরু করে বিশাল আয়োজন করা হতো, সবাই মেলায় যেত। মেলায় যাওয়ার পরে হঠাৎ করে একদিন মেলা চলাকালীন একজন যুবক ওই মেলার ময়দান থেকে উঠে চলে আসছে। আসার পরে একটি গাছের নিচে আশ্রয় নিল। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে, তিনি যখন গাছের নিচে আশ্রয় নিল, কিছুক্ষণ পরে আরো একজন যুবক চলে আসলো। এক এক করে একজন নয়, দুইজন নয়, তারা সাতজন যুবক একত্রিত হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। এবার যুবকরা একজন আরেকজনকে বলে, ওইদিকে মেলা চলতেছে, বাদশার গোয়েন্দা বাহিনী আসছে, আমরা যেখানে বসে আছি এখন যদি বাদশার গোয়েন্দা বাহিনী আমাদেরকে দেখে ফেলে, আমাদেরকে বাদশার দরবারে ধরে নিয়ে যাবে, আমরা এখানে কেন আসলাম? একজন আরেকজনকে যখন বলতে লাগলো, একজন বলে, ভাই আপনি সর্বপ্রথম আসছেন, আপনি বলেন আপনি কেন আসছেন? এবার ওই যুবককে যখন প্রশ্ন করা হলো, যুবক বলে, আমি তো ইমানদার, ইমানদারের জবানে যা থাকবে অন্তরেও যা তা থাকবে, আর যাদের জবানে একটা অন্তরে আর একটা, এরা মুসলমান নয়, এরা মুসলমান নামের মুনাফেক। কথা কোন ঠিক কিনা ভাইরা আমার? এবার যুবক বলেন, দেরি করে কি লাভ, আমি তো আমার রব আল্লাহর প্রতি ঈমান এনে ফেলেছি, এখন আমার দায়িত্ব হলো ঈমানের সাক্ষ্যটা দিয়া দেওয়া। কিসের সাক্ষ্য দিয়া দেওয়া? ঈমানের সাক্ষ্য দিয়া দেওয়া। এবার ওই যুবক বলতে লাগলো, ভাই শুনেন শুনেন, আমি কেন উঠে চলে আসছি, তার কারণ হলো আমি একজন ইমানদার। বাদশা যে মেলার আয়োজন করেছে ওই মেলার মধ্যে মূর্তি পূজা হয়, আমরা তো ইমানদার, ইমানদার বান্দারা কখনো মূর্তি পূজা করতে পারে? কথা কয় না, করতে পারে? মুসলমানরা হিন্দুদের পূজায় যেতে পারে? এই যুবক এই কথা বললো, আমরা পারি না। এবার যুবক বলে, আরেকজন বলে, ভাই আমিও তো ইমানদার, এই জন্য আমি উঠে চলে আসছি। আরেকজন বলে, আমিও তো ইমানদার, এই জন্য আমিও চলে আসছি। ভাইয়ার আমার এক এক করে সাতজন সাক্ষ্য দিল, আমানু বিরব্বিহিম, আমরা সবাই আমাদের রব আল্লাহর প্রতি ঈমান এনেছি। আমরা তো আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমরা মূর্তি পূজা করতে পারি না। এবার বাদশার গোয়েন্দা বাহিনী কথাগুলি শুনে ফেলেছে। শোনার পরে এবার বাদশার গোয়েন্দা বাহিনী বাদশার কানে খবর পৌঁছায় দিল। এবার বাদশা বলতে লাগলো, যে যুবক, কি ব্যাপার, তোমরা নাকি ঈমান এনেছো? কয় হ্যাঁ, আমরা আমাদের রব আল্লাহর প্রতি ঈমান এনেছি। বলে তোমরা যুবক, তোমাদেরকে আমার খুব প্রয়োজন, যুবক ভাইদেরকে খুব প্রয়োজন। এই জন্য যেই দলই যায় না কেন সব দলেরাই যুবকদেরকে ডাকে। কথা ঠিক না বেঠিক? যুবকদেরকে ডাকে, যুবকদের শক্তি বেশি। এই দেশে যুবকদের তো এত পাওয়ার, এত পাওয়ার। সতেরো বছরের একজন স্বৈরাচার এই দেশের মধ্যে আলেমদেরকে নির্যাতন করে, আয়না ঘরে রেখে রিমান্ড দিয়ে দিয়ে আলেমদেরকে নির্যাতন করে, মুসলমানদেরকে নির্যাতন করে করে এই দেশের এমন পরিস্থিতি হয়ে গেছিল। আমার কলিজার টুকরা যুবক ভাইরা যখন হাতে হাত রেখে মরার জন্য যখন রেডি হয়ে গেছে, এই দেশের স্বৈরাচার জুতার মালা গলায় পড়ে এই মুসলমানের রাষ্ট্র থেকে পালাতে বাধ্য হয়েছে। কথা কোন ঠিক কিনা? যুবকরা যখন হাতে হাত রাখে, যুবকদের দ্বারা সবকিছুই সম্ভব। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য যুবকদের খুব প্রয়োজন, যুবকদের খুব প্রয়োজন। এবার বাদশা বলল, যুবক তোমাদেরকে আমার খুব প্রয়োজন, আমি চাইলে তো তোমাদেরকে মেরে ফেলতে পারি, ক্ষমতা আছে, পাওয়ার আছে। যুবক শোনো, আমি তোমাদেরকে মারবো না, তোমাদেরকে সময় দিলাম তিন দিনের। কয় দিনের? তিন দিনের সময় দেওয়া হলো। যুবকরা এবার বাদশার সামনে দাঁড়াইয়া বলতে লাগলো, বাদশা শুনেন, আপনি তিন দিনের কেন, তিন বছরের যদি সময় দেন আমরা ঈমান থেকে বিন্দু পরিমাণ সরে যাব না। জোরে কোন আল্লাহু আকবার। ঈমানের পথ থেকে আমরা যাব না। বাদশা এরপরে বললে, না না, যাও যাও, তোমাদেরকে তিন দিনের সময় দিলাম, কারণ তোমরা অবুঝ মানুষ, এখনো বুঝো নাই। তিন দিন পরে ডাক দিয়া বলল, এবার বলো ঈমান ছাড়বা কিনা? ঈমান না ছাড়লে কল্লা কাটা যাবে। যুবকরা জানায় দিল, বাদশাহ আমরা ঈমানের জন্য কল্লা দিতে রাজি, কিন্তু আমরা ঈমান দিতে রাজি না। আমরা কল্লা দিয়া দিব, ঈমান দিব না। ও মুসলমানেরা, এই দেশে উলামায়ে কেরামরা যদি আমাদেরকে ইসলামের জন্য, ঈমান হেফাজতের জন্য, কোরআনের জন্য যদি ডাক দেয়, জীবনকে বাজি রেখে শরীরের তাজা রক্ত দিতে আমরা রাজি আছি না নাই? কারা কারা যে হাত তুলে আল্লাহকে দেখায় দে, নারায়ে তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করুক আমাদের এই জিহাদি তামান্নাকে, আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করুক। হাসরের মাঠে নাজাতের উসিলা হিসাবে আল্লাহ কবুল করুক। আওয়াজ করে পড়ে না আমিন। ভাইয়ারা আমার, এবার যুবক যখন জানায় দিল ঈমান ছাড়বো না, এবার বলে যাও, আরো তিন দিনের সময় দেওয়া হলো। এবার যুবকরা বের হয়ে তারা সিদ্ধান্ত নিল যে এখন আমাদের পালা, হয়তো আরেকবার ডাকলে আমাদের কল্লা কেটে ফেলবে, আমরা সিদ্ধান্ত নিব এই দেশে আমরা থাকবো না, আমরা এই দেশ থেকে চলে যাব, অন্য দেশে চলে যাব। মুসলমান ভাইয়েরা আমার, আমি আপনাদের কাছে জানতে চাই, দেশ ছাড়বে ক্ষমতার জন্যে নাকি ইমানের জন্যে? কথা বলেন না কেন? আমরা দেশ ছাড়ি কি জন্যে? ইমানের জন্যে না ক্ষমতা? ক্ষমতা। ক্ষমতার অপব্যবহার যারা করে, ইনসাফ যারা কায়েম করে না, তাদেরই ভয়। কথা কোন ঠিক না বেঠিক? তাদেরই ভয়। এই জন্য দেশ ছাড়তে হয়, পালাইতে হয়। পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ ইতিহাস, একসাথে প্রধানমন্ত্রী থেকে শুরু করে একসাথে এমপি মন্ত্রী সবাই সহ দেশ ছেড়েছে, এটা একটা ইতিহাস। কথা ঠিক না বেঠিক? এমন ইতিহাস কি আরো আছে কোথাও? কথা বলেন, আছে? নাই, সব একসাথে পালাইছে, সব বাকছে। ভাইয়েরা আমার, এবার যুবকরা সিদ্ধান্ত নিল, আমাদের তো ইমানের জন্য দেশ ছাড়তে হবে, এলাকা ছেড়ে দিতে হবে, আগামীকালকে আমরা চলে যাব। সন্ধ্যায় একত্রিত হয়ে গেল সাতজন যুবকের সিদ্ধান্ত। ছয়জন একত্রিত হয়ে দেখে আরেকজন আসে না, তারা ছয়জন হাঁটতেছে। হঠাৎ করে হাঁটতে হাঁটতে হঠাৎ করে তাকায় দেখে দূর থেকে একজন যুবক দেখা যায়, একজন যুবক দেখা যায়। সাত ছয় জনে ভয় পেয়ে গেল, হায় হায়, না জানি ওই বাদশার কোনো গোয়েন্দা বাহিনী, বাদশার গোয়েন্দা বাহিনী যদি আমাদেরকে দেখে অবস্থা ভালো না খারাপ? খারাপ, অবস্থা খারাপ। এবার ওই যুবকটা যেটা দূর থেকে দেখা যায় একজন যুবক, ওই যুবকটা বলতে লাগলো, ও আমার সাথী ভাইরা শুনো, তোমরা ভয় পায়ো না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। কারণ হলো আমি বাদশার কোনো গোয়েন্দা বাহিনী নয়, তোমরা যেমন ইমানদার আমিও তোমাদের মতো একজন ইমানদার। তোমরা যেমন ইমান হেফাজত করার জন্য বাড়িঘর ছেড়ে দিচ্ছ, আমিও ইমান হেফাজতের জন্য তোমাদের সঙ্গী হইয়া আমিও আমার এলাকা দেশ ছেড়ে দিব। যেরকম আল্লাহু আকবার। এবার কাছাকাছি যাওয়ার পরে সাত নম্বর যুবক, ওই যুবকের সাথে তাকায় দেখে একটা কুকুর দেখা যায়। কি দেখা যায়? কথা কোন, কি দেখা যায়? কুকুর দেখা যায়। এবার ছয়জন যুবক বলে, বন্ধু শোনো শোনো, তোমার সঙ্গে যে কুকুরটা আছে, এই কুকুরটা তো কুকুরের চরিত্র হলো রাতের অন্ধকারে কোনো কিছু দেখলেই পরে হাউমাউ করে চিল্লায় ওঠে। কথা ঠিক না বেঠিক? চিল্লায় ওঠে। এখন যদি তোমার কুকুর যদি মানুষ দেখার পরে হাউমাউ করে চিল্লায়, আর বাদশার গোয়েন্দা বাহিনীর কানে যদি আওয়াজ যায়, আমাদেরকে তো ধরে নিয়ে যাবে, আমরা ইমান হেফাজত করতে পারবো না, আমাদেরকে নিয়ে কল্লা কেটে ফেলবে। এবার ওই যুবকটা বলে, তাহলে কি করা যায়? ছয়জন বলে, কুকুরটাকে আঘাত করতে আরম্ভ করে দাও। কুকুরকে আঘাত করা হলো, আঘাত করতেছে, আঘাত করতে করতে রক্তাক্ত করে ফেললো, কুকুরটা যায় না। আরেকজন বন্ধু ডাক দিয়া বলে, বন্ধু শোনো শোনো শোনো, তোমার এই কুকুরটা যাবে না, একটি কাজ করো, বড় একটি পাথরের টুকরা হাতে নাও, পাথরের টুকরাটা হাতের মধ্যে লইয়া কুকুরের মাথার মধ্যে আঘাত করো, মাথাটা ফেটে যাবে, রক্ত খনন হয়ে সে মারা যাবে, আর আমাদের কোনো সমস্যা হবে না। সাত নাম্বার যুবক ডাক দিয়া বলে, বন্ধু শোনো, এই কুকুরটা আমি একদিন নয়, দুই দিন নয়, অনেক বছর যাবত আমি লালন পালন করি, নিজের হাতে কেমনে মারি? মায়া আছে না নাই? কথা কোন, মায়া আছে না নাই? কোতার মানে বোঝা গেল একটা, আমরা তো মুসলমান, মুসলমানদের অন্তরে কুকুরের মায়া আছে, হিংস্র প্রাণীর মায়া আছে, কিন্তু এই দেশে মুসলমানদের রক্তের কোনো মায়া নাই। কথা কোন ঠিক কিনা? এই দেশে যদি মুসলমানদের রক্তের মায়া থাকতো, তেরো সাল হেফাজতে ইসলাম শাপলা চত্বরে ওলামায়ে কেরামদেরকে নির্মমভাবে শহীদ করতে পারতো না। কথা কোন ঠিক কিনা? শুধু তাই নয়, গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন টঙ্গীর ময়দানে তাবলিগের সাথী নাম দিয়া সাদপন্থী নামক কিছু সন্ত্রাসরা দিনের দাওয়াতি কার্যক্রম যারা করে, ইসলামের দাওয়াত যারা দেয়, কোরআনের কথা যারা বলে, তাদেরকে পেটের মধ্যে ছুরি ঢুকাইয়া শরীরের মধ্যে আঘাত করে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। আমি আমার বাসায় বলি, যাই কিছু হোক না কেন, যতই সাথী ভাইয়ের নামে চিল্লান দেয় না কেন, যারা নাকি ওই সাদপন্থী হইয়া সাদের মহব্বত অন্তরের মধ্যে নিয়া, যারা নাকি সাথী ভাই তাবলিগের সাথীদেরকে হক্কানি ওলামায়ে কেরামদের পক্ষে যারা আছে তাদের পেটের মধ্যে ছুরি ঢুকাইয়া তাদেরকে যারা হত্যা করতে পারে, খোদার কসম এরা কখনো তাবলিগের সাথী হতে পারে না। এরা হলো সবচাইতে বড় সন্ত্রাস। কথা কোন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ভাইয়ারা আমার, আমাদের নেত্রকোনা জেলার গর্ব, আমাদের গর্ব, কথা কোন ঠিক কিনা? হুজুরের পরিচয় দেওয়ার কিছু নাই এখানে, এটা আমরা সবাই হুজুরে চিনি। আমিও মাদ্রাসা পড়ছি, হুজুরের হাতে মায়েরও খাইছি, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, এটা আমার জন্য আজকে সবচাইতে জীবনে সবচাইতে বড় একটি পাওয়া যে আমার উস্তাদের জবানে শোনা, যার একটু বয়ান করো বা কথা বলো, এটা আমার জন্য সত্যি। আপনারা কি মনে করেন এটা আমি জানি না, তবে আমার জন্য এটা সবচাইতে বড় একটা ভাগ্যের ব্যাপার, কথা ঠিক কিনা? দোয়া করি, কলিজা থেকে দোয়া করি আমাদের এই হুজুরকে আল্লাহ তাআলা দীর্ঘ নেক হায়াত দান করুক, পড়ে না আমিন। ভাইয়েরা আমার, বলতেছিলাম এই যুবকগুলি যখন কুকুরের মাথার মধ্যে আঘাত করবে, এমন সময় এই যুবকটা বলে, মারলে তো মায়া লাগবে। বলতেছিলাম মানুষের অন্তরে কুকুরের মায়া আছে, কিন্তু এই দেশের উলামায়ে কেরামের জন্য এই দেশের মানুষের অন্তরে মায়া নাই। কথা কোন ঠিক কিনা? যদি মায়া থাকতো এই দেশের শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সহ এই দেশের অসংখ্য উলামায়ে কেরামদেরকে আয়না ঘরে রেখে বছরের পর বছর নির্যাতন করতে পারতো না। কথা কোন ঠিক কিনা? যখন যুবকরা সিদ্ধান্ত নিল যুবকের মাথার মধ্যে পাথরে আঘাত করবে, ভাইয়ারা আমার, এক পর্যায়ে এই কুকুরটা যেন আকাশের দিকে তাকাইয়া কি বলতে লাগলো, এই কুকুরটা আল্লাহকে বলতে লাগলো, মালিক তুমি আমার জবান খুলে দাও, আমি আমার তোমার এই ইমানদার বান্দার পক্ষে দুইটা কথা বলতে চাই। সুবহানাল্লাহ জোরে বলেন। এবার কুকুরের কথা বলতে দেরি হলো, কুকুরের জবান আমার আল্লাহ খুলে দিছে। সুবহানাল্লাহ বলেন। কুকুরের জবান আমার আল্লাহ খুলে দিছে। কুকুর বলে, যুবক শোনো শোনো শোনো, এ যুবক শোনো, আমাকে মারা লাগবে না, বিদায় করা লাগবে না, আমার দ্বারা তোমাদের কোনো ক্ষতি হবে না। তোমরা ঈমান হেফাজতের জন্য তোমরা পাহাড়ে ঢুকবে, আর আমি তোমরা ইমানদার বান্দাদেরকে আমি কুকুর হইয়া তোমাদেরকে পাহারা দিব। ভাইয়ারা আমার, এই কথা বলে যুবকরা চলতে লাগলো। সকাল হয়ে গেল, যখন আলোকিত হয়ে যাচ্ছে এমন সময় যুবকরা বলে, এখন যদি বাদশার গোয়েন্দা বাহিনী দেখে ফেলে আমাদের সমস্যা হয়ে যাবে। আমি সংক্ষিপ্তভাবে শেষ করে দিচ্ছি। যুবকরা এবার বলে, আমরা পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিব। যুবকরা যখন পাহাড়ের গুহার ভিতরে ঢুকলো, ঢোকার পরে আল্লাহ তাআলাকে বলতে লাগলেন, ইয আওয়াল ফিতয়াতু ইলাল ফাকালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। যুবকরা যখন নাকি পাহাড়ের গুহার ভিতরে আশ্রয় নিবে, তখন যুবকরা বলতে লাগলো, আয় আমাদের রব, আপনি আমাদের উপরে রহমত দান করুন এবং আমাদের জন্যে আমাদের কাজকে সঠিকভাবে যেন পূর্ণ করতে পারি সে তৌফিক দান করুন। তৌফিক চাইলেন কার কাছে? আল্লাহর কাছে তৌফিক চাইলেন। যুবকরা যখন ঘুমায় গেল, তারপরে যুবকরা যখন আল্লাহর কাছে রহমত চাইল, আল্লাহ তাআলা বলেন, ফাদরাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। আল্লাহ তাআলা বলেন, ওই যুবকরা যখন আমি আল্লাহর কাছে রহমত চাইলো, আমি আল্লাহ এমন রহমত দান করলাম যে তাদেরকে পাহাড়ের গুহার মধ্যে ঢুকাইয়া তাদেরকে ঘুম পাড়াইলাম, এমন ভাবে ঘুম পাড়াইলাম তাদের কানের উপরে ঘুমের একটা পর্দা আছে, ওই নির্দার পর্দাটা আমি আল্লাহ ফেলে দিলাম। আল্লাহ তাআলা বলেন, কতদিন আমি এখানে ঘুম পাড়ায় রাখলাম? আল্লাহ এই কথাটাও বলেন, ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসামিআতিন সিনিনা ওয়াজদাদু তিসআ। যুবকরা যখন পাহাড়ের গুহায় আশ্রয় নিল, আল্লাহর কাছে রহমত চাইল, আল্লাহ তাআলা রহমত দিয়া কানের পর্দাটা, ঘুমের পর্দাটা ফেলে দিয়া আল্লাহ কানের পর্দা টান দিয়া তাদেরকে ঘুম পাড়াইলেন। আমাদের মতো চোখ বন্ধ করে ঘুমান নাই। এখানে কিছু কথা ছিল, যাই হোক ভাইয়েরা আমার, যুবকরা যখন ঘুমাইল, আল্লাহ বলেন, ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসামিয়াতিন সিনিনা ওয়াজদাদু তিসা। আমি আল্লাহ তাআলা একদিন নয়, দুই দিন নয়, তিনশত বছর, আরো অতিরিক্ত নয় বছর আমি আল্লাহ তাদেরকে পাহাড়ে ঘুম পাড়ায় রাখলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এবার তিনশো নয় বছর পরে তাদের ঘুম ভাঙলো। ঘুম ভাঙার পরে তারা কি বলতে লাগলো? ওয়াকাযালিকা বাআসনাহুম লিয়াতাসাআলু বাইনাহুম ক্বালা কাইলুম মিনহুম কাম লাবিসতুম ক্বালু লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াউম। একজন আরেকজনকে বলে, আমরা কতদিন ঘুমাইলাম? একজন বলে, মনে হয় গতকালকে ঘুমাইছিলাম, আজকে উঠলাম। একজন কয় না রকম হবে। আর একজন ডাক দিয়া বলে, কতদিন ঘুমাইলাম এটা দেখার দরকার নাই, কতদিন ঘুমাইলাম এটা আমরা জানি না, জানেন তিনি কে? এবার ঘুম থেকে ওঠার পরে খিদা লাগে, একজনরে পাঠাইলো, যাও বাজারও যাও, ফাবাসু আহাদাকুম বিওয়ারিকিকুম, হাযিহি ইলাল মাদিনাতি ফালয়ানজুর আইয়ুহা আযকা তুআমান ফালইয়াতিকুম বিরিজকিম মিন। তারা বলতে লাগলো যে বাজারও যাও, সাবধানে যাও, বাদশার লোকেরা যেন আমাদেরকে না দেখে, দেখলে খবর আছে, আমরা যে এখানে আছি এটা যেন তারা জানতে না পারে, এজন্য সাবধানে যাও, বাজার থেকে আমাদের জন্য হালাল খাবার খরিদ করে নিয়ে আসবা। সুবহানাল্লাহ বলেন। হালাল খাবারের কথা বললেন। যুবক বাজারে গেলেন, গিয়া আপনার দোকানদারকে বললেন, ভাই আমাদেরকে হালাল খাবার দেন। খাবার দিল, হাতে টাকা দিল। দোকানদার তো টাকার দিকে একবার তাকায়, আরেকবার লোকের চেহারার দিকে তাকায়, আর বলে, কি ব্যাপার, তুমি কি কোনো এই গোপন কিছু পাইছো নাকি, গোপন কোনো সম্পদ পাইছো নাকি? এক পর্যায়ে বাদশার কানে খবর দিল। এই কথাগুলি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছে। প্রিয় ভাইয়েরা, যখন এই যুবককে ধরলো, বাদশার কানে খবর দিল। ওই সময়ের ওই বাদশা ছিল মুসলমান বাদশা, সুবহানাল্লাহ বলে। কিন্তু তারা তো জানতো যে ওই সময়ও কি আছে, ওই মূর্তি পূজক এখনো রয়ে গেছে। তারা কেমনে ঘুমাইছিল, চোখ খুইলা না চোখ বন্ধ কইরা, আল্লাহ সূর্য কেমনে উঠাইছিল, কিভাবে তাদের চোখে এই সূর্যের আলো গেছিল কিনা, এই কথাগুলি আল্লাহ কোরআনে দিয়েছে। আল্লাহ বলেন, তাদের যখন আমি আল্লাহ সূর্য উঠাইতাম, সূর্যের আলো যেন ওতার শামসা ইজা তলাআত তাজা ওয়ারু আন কাহফিহিম যাতাল ইয়ামিন ওয়া ইজা গরাবাত তাকরিদুহুম যাতাশ শিমালি ওয়া হুম ফি ফাজওয়াতিন মিন। আল্লাহ তাআলা বলেন, সূর্য যখন আমি আল্লাহ উঠাইতাম, ডান দিকে উঠাইতাম এমন ভাবে সূর্যের আলো যেন গুহার ভিতরে না পৌঁছায়। যখন অস্ত নিতাম, আমি আল্লাহ আবার বাম দিকে কাত করে এটাকে অস্ত নিতাম যেন সূর্যের আলো না যায়। হাবিব, এরপরে আল্লাহ বলেন, অনুকল্লিবুহুম যাতাল ইয়ামিনি ওয়া যাতাশ শিমাল, আমি আল্লাহ তাদেরকে কি করলাম, মাঝে মধ্যে ডান করতাম, একবার বাম করতাম। কেন? একভাবে যদি আমি শুয়ে থাকি এটা উই পোকা খেতে পারে, মাটি ধরতে পারে, এজন্য আল্লাহ ডানে বামে করলেন। এমন ভাবে তাদেরকে তিনশত নয় বছর ঘুম পাড়ায় রাখলেন। বাদশার ওই সময়ে বাদশার লোকেরা মুসলমান ছিল ঠিক। তাফসির ইবনে কাসিরের মধ্যে লেখছে যে কিছু মানুষের এমন আকীদা ছিল যে মরার পরে আর কোনো হিসাব নাই। আমরা যারা মুসলমান, মরার পরে আমাদের হিসাব আছে না নাই? কি বলেন, হিসাব আছে না নাই? এটা আমাদের বিশ্বাস আছে। ওই সময় বাদশা নিয়ে গেল যুবকদেরকে পাহাড়ের গুহায়। নেওয়ার পরে কেউ বলেছেন বাদশা গুহার ভিতরে ঢুকছে, কেউ বলতে বলছেন যে ঢুকে নাই। ওই সময় ওই বাদশা ওই জায়গায় পাহাড়ের মুখের গর্তটা বন্ধ করে দেয়া ওখানে একটা মসজিদ নির্মাণ করলেন। এই হলো একটি প্রশ্ন, বাকি রয়েছে কয়টা? দুইটা। যদি কখনো সুযোগ কথা বলবো, হুজুরের কাছে ক্ষমা চাই এবং দোয়া চাই। এ বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।